কাজ দিয়ে কিন্তু আমাদের গৃহিণীর দিনটা শুরু হয়, আবার কাজ দিয়ে কিন্তু আমাদের গৃহিণীর দিনটাই শেষ হয়। কাজের মধ্যে কিন্তু আমাদের সবসময়ই থাকতে হয়। যারা আমরা বাসায় গৃহিণীরা আছি তারা কিন্তু কাজ ছাড়া বসে থাকতে পারি না। তো রাতের বেলা দেখেন কিছু কাজ মানে এগিয়ে রেখে দিচ্ছি, যেগুলো আমার পরবর্তীতে কাজে আসবে। দিন নানা ব্যস্ততায় কাটানোর পরও কিন্তু রাতে আর বসে থাকতে ইচ্ছা করে না। মনে হয় যেই কাজগুলো করে রাখলে আমার পরবর্তীতে কাজে আসবে সেগুলো একটু করে ফেলি। আর এই তো বাচ্চাদেরকে পড়াতে বসাইছি, আর এখানে হচ্ছে আমি কিছু গাজরকে এরকম করে কুচি করে নিচ্ছি, ফ্রোজেন করব। এখন গাজর খুব কম দামে পাওয়া যায়, আর তাই ভাবলাম গাজরটাকে এভাবে কুচি করে যদি ফ্রোজেন করে রাখি তাহলে বিভিন্ন কিছুতে দেওয়া যাবে আর কি। নুডলস ভাজি করতে কিন্তু এই ঝামেলাটা পোহাতে হবে না। অনলাইন থেকে বাবুর জন্য হচ্ছে এই টয়লেটটা অর্ডার করেছিলাম, বেবি টয়লেট। সামনে একটি ট্যুরে যাব, আর আমার বাবু হচ্ছে এই টয়লেট ছাড়া বাহিরে হচ্ছে কোনো মানে টয়লেট করতে চায় না, তো এজন্য ওকে নিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়। আর সেজন্য ভাবলাম যে একটি পোর্টেবল টয়লেট যদি সাথে রাখি তাহলে আমার জার্নিটা অনেক আনন্দের হবে, ও কোনো ডিস্টার্ব করবে না। সকালবেলা অফ ক্যামেরায় সকালের নাস্তাটা সেরে নিয়েছি। আর এখানে হচ্ছে বুটের ডাল প্রেশার কুকারে সিদ্ধ বসিয়েছি, বুটের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে ছোট ছোট যে চিংড়ি মাছগুলো আছে, এগুলা আপনাদের ভাষায় কি বলেন আমি জানি না, এগুলাকে দিয়ে বড়া বানাইলে খুব ভালো লাগে পেঁয়াজের মতো করে। তো আমি এখানে ডাল, আলু, তারপর হচ্ছে মানে পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে দিয়ে বেটে নিয়েছি। এখানে আমি কত কিছু দিয়েছি দেখেন, এটা আমার মায়ের রেসিপি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি কুমড়ো ফুল দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর ধনে পাতা, আলু দিয়েছি, আলু বেটে দিয়েছি, ডিম একটা দিয়েছি, তারপর দিয়েছি কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, মরিচ, এগুলো তো আছেই। মানে এই সব কিছু দিয়ে হচ্ছে বড়াটা বানাবো। আর এটা খেতে যে এত মজা হয় বলার বাহিরে। আর এটা যদি আপনারা একবার ট্রাই না করেন তাহলে কখনোই বুঝবেন না এটার স্বাদ। তো একবার হলেও ট্রাই করে দেখবেন, তারপর জানাবেন যে আপু কেমন হয়েছে। এটা যদি হয় না, আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে এই বড়াটা, চিংড়ি মাছের এই বড়াটা। আর এটা এইভাবে বানাতে গেলে কিন্তু খুলে খুলে যায়, তাই এত কিছু দেওয়া লাগে। এত কিছু দিলে অনেক মচমচে হয়, অনেক ভালো লাগে। তো এই তো একটা একটা করে বড়া ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে একটু লো আঁচে করতে হয়, আর তেলটা একটু বেশি করে দিতে হয় আর কি। আমার ছোট মেয়েটাও এই বড়াটা খুবই পছন্দ করে, আমাদের বাসার সবাই পছন্দ করে। ভাবলাম আজকে এটা বানিয়ে ফেলি, আর সাথে হচ্ছে বুটের ডাল এবং লাউ দিয়ে একটা তরকারি রান্না করবো, মানে ডাল রান্না করবো আর কি। তো লাউ দিয়ে বুটের ডাল কিন্তু মজা হয় খেতে, অনেক ভালো লাগে। আমি হোটেল স্টাইলে রান্না করব। তো এই তো একটা একটা করে হচ্ছে ভেজে নিচ্ছিলাম, আর আপনাদের সাথে একটু গল্প করে নিচ্ছিলাম আর কি।
আমাদের গৃহিণীদের আসলে কাজ দিয়ে হচ্ছে দিনটা শুরু হয় এবং কাজ দিয়ে শেষ হয়। রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু সব কিছুকে সুন্দরভাবে গুছিয়ে, রান্নাঘরটাকে গুছিয়ে তারপর কিন্তু ঘুমোতে যেতে হয়, না হলে কিন্তু নিজের কাছে ভালো লাগে না, নিজের কাছে একটা শান্তি লাগে না। তখন মনে হয় কোন কাজটা যেন বাকি আছে, কোন কাজটা যেন সকালে উঠে করতে হবে এবং সকালটাকে অনেক বোরিং মনে হয়। তাই আমি কি করি, পুরো রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে তারপর কিছু কাজ যদি মানে এগিয়ে যদি আমি ঘুমোতে যাই, সকালটা আমার কাছে অনেক ভালো লাগে। আর সকালে উঠে একটা সুন্দর রিফ্রেশ একটা রান্নাঘর যদি পাই তাহলে তো আর কোনো কথাই নাই। গৃহিণীদের সবচেয়ে একটা বাজে অভ্যাস হলো, সেটা হচ্ছে কাজ ফেলে বসে থাকা। আপনার কাজ আছে বাসায়, যে অনেক কাজ করতে হবে, রান্নাঘরে অনেক কাজ আছে, কিন্তু কাজটা না করে বসে থেকে, বা অনেকে আছে কাজটা রেখে ঘুম যায়, ঘুম থেকে উঠে হচ্ছে কাজটা করে। তো আমার আবার এই জিনিসগুলো একেবারেই ভালো লাগে না আর কি। রান্না শেষ করে ফেললাম। আর এখানে আমার ছোটো মেয়ে দেখছেন কতটা আগ্রহী, ওর এইগুলা অনেক ভালো লাগে, এই বড়াগুলো ওর অনেক পছন্দ। তো হাত দিয়ে ধরতে চাচ্ছিল, তো আমি বলছিলাম যে এগুলো গরম, তো এখন হচ্ছে ধরো ধরো না। তো দেখতে পাচ্ছেন ওর কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিন্তু প্রায় ওর সাথে হচ্ছে খেতে বসি। আর আপনাদের ভাইয়া হচ্ছে খেয়ে অফিসে চলে যায়, দুপুরে হচ্ছে ও খেতে আসে, অফিস থেকেই খেতে আসে। তো সেজন্য হচ্ছে আমার দুপুরের রান্নাটা বেশিরভাগ করতে হয়। আর এই তো মামে দুজন হচ্ছে খেয়ে নিচ্ছি, আর বড় মেয়েকে তো খাইয়ে দিতে হয় না। আর এখানে হচ্ছে বিকালবেলা হচ্ছে একটু ফিরনি রান্না করছিলাম। অনেক দিন হচ্ছে বাসায় কিছু করি না, তো বাসায় দুধ ছিল ফ্রিজে, ভাবলাম যে একটু ফিরনি রান্না করি। আর ফিরনিটা আমার মেয়েরা অনেক পছন্দ করে, বড় মেয়েও পছন্দ করে, আমার ছোট মেয়েটাও অনেক পছন্দ করে। তো এই তো এটা হচ্ছে ফিরনির ফাইনাল লুক। গরম থাকা অবস্থায় এরকম, আর ঠান্ডা হলে এটা আর একটু জমে যাবে আর কি, তখন মানে সবাই মিলে খেয়ে নিব। আর এই ছিল আজকের রান্নাবান্না এবং আজকের গৃহিণীদের ব্যস্ততা নিয়ে একটি ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। ভিডিওর এই পর্যায়ে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।